চলো ফ্রেন্ডস, লাইভে জয়েন করো, লাইভে জয়েন্ট হও ফটাফট করে। দেখো এবার ঠিক আছে নাকি? দেখো এবার ফ্রেন্ডস, দেখো লাইভটা ঠিক আছে কিনা এবার দেখো। যারা যারা লাইভ দেখতে পাচ্ছ তারা একটু কমেন্টে হাই হ্যালো করো।
হ্যাঁ চলো। তো ফ্রেন্ডস ঠিক আছে, চলো এবার জয়েন করেছে 11 জন দেখা যাচ্ছে, চলো লাইভে। তো ফ্রেন্ডস দেখো আবার প্রথম থেকে শুরু করে, আগের লাইভটা একটু ডিস্টার্ব হয়েছিল, তাহলে কেটে আবার আসলাম নতুন করে লাইভে। তো আমি আজকে বলছি যেটা আজকে আমাদের STOCKCLEARANCE sale, মানে যেটা হচ্ছে থ্রি কোয়ার্টারের উপরে STOCKCLEARANCE sale দিচ্ছি, যেটা হচ্ছে থ্রি কোয়ার্টার মাল আমাদের গোল গলা 140-তে পাচ্ছ তোমরা। যেটা আর কিছু মাল আছে আমাদের কাছে, আমরা দেখিয়ে দিচ্ছি মালটা তোমাদেরকে। যারা যারা নেবে একদম ইনস্ট্যান্ট বুকিং, যারা যারা নেবে স্ক্রিনশট নাও, নিয়ে পরে আমাকে ভিডিও কলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, দিয়ে মাল বুক করে নাও। থ্রি কোয়ার্টার মাল যে কিছু আছে আমাদের ঘরে যেটা স্টক, সেটা কিন্তু আমরা ক্লিয়ারেন্স সেল একদম সেল দিয়ে দিচ্ছি, সেল দিয়ে ক্লিয়ার করছি ঘরটাকে, যার জন্য তোমাদের হচ্ছে আমরা দেখাচ্ছি, তোমাদের মালটা দেখে নাও ফটাফট করে। তো ফ্রেন্ডস দেখো একবার মাল দেখিয়ে দিচ্ছি, দেখো দেখে নাও একবার। যারা আমার কাস্টমার আছে, যারা বিয়ে আছে, 140-তে তোমরা পাচ্ছ থ্রি কোয়ার্টার গোল গলা মাল, চারটে করে কালার আছে, ব্র্যান্ডেড কাপড়ের মাল আছে। এই মালটা আমাদের কাছে 30 পিস লাস্ট আছে স্টকে, হ্যাঁ 30 পিস আছে মাত্র। তো স্টকে 30 পিস মাল আছে, যারা যারা নেবে ইনস্ট্যান্ট বুকিং করো। কালার চারটে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো চারটে কালার কিন্তু দারুণ কালার চারটে, ঠিক আছে। 140 আজকে যারা আপনারা বুকিং করতে পারছো তারা কিন্তু 140 টাকায় মালটা পাবে। দেখো চারটে করে কালার দেখে নাও, চারটে করে কালার 140, 30 পিস মাল স্টকে আছে। তা যারা যারা বুকিং করবে ফটাফট করে বুকিং করে নাও, ঠিক আছে। আরেকটা দেখো দেখাচ্ছি, এটা 6 পিস মাল আছে, 170, থ্রি কোয়ার্টার গোল গলা 170, 6 পিস মাল আছে। এটা কিন্তু কাপড়ের মধ্যে আছে, এটা কাপড়ের দাম হয় না, আমরা STOCKCLEAR দিচ্ছি। দেখো 170, 6 পিস মাল, 6 পিস মাল আছে, 170 করে পাবে তোমরা, STOCKCLEAR একদম 170, ঠিক আছে। দেখে নাও তিনটে করে কালার ইন্দোনেশিয়া, দেখে নাও প্রত্যেকটা মাল সেট মাল, তিনটে করে কালার পাচ্ছ 170, একদম আজকের জন্য কিন্তু এটা একদম STOCKCLEAR instant booking, ঠিক আছে। দেখে নাও যারা যারা নেবে তারা দেখে নাও, এখন এখানে বুকিং করো, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি আমি।
99 003। চলো চলো বুকিং নাম্বার দিয়ে দিলাম। চলো এবার তোমরা অ্যালান দেখাবো, দেখে নাও। অ্যালানের মধ্যে যাচ্ছি এবার, গোল গলা দেখালাম, অ্যালান কিন্তু আছে, এবার অ্যালান দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। অ্যালান দেখে নাও, 3 কোয়ার্টার অ্যালান, কটন কাপড়ের উপরে 3 কোয়ার্টার অ্যালান। আমরা STOCKCLEAR দিচ্ছি, STOCKCLEAR sale দিচ্ছি। এটা তোমরা পাচ্ছ 195-এর মধ্যে পাচ্ছ, 195-এ, যেটা দাম কিন্তু ছিল অনেক, তো এখন STOCKCLEAR দিচ্ছি 195, একদম বুকিং করো ফটাফট 195-এ, ওটা বুকিং করো ফটাফট। ওয়ান একদম STOCKCLEAR, মাত্র কত পিস আছে না, 6 পিস হবে, 6 পিস মাল আছে, মাত্র 6 পিস মাল আছে 195-এ, STOCKCLEAR sale একদম, ঠিক আছে? ইনস্ট্যান্ট বুকিং করো ফটাফট, নাও 195, ভাবতে পারবে না 195-এ। চলো আরেকটা দেখো, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো 200-এর মধ্যে চলে আসবে, 200-এর মধ্যে STOCKCLEAR sale একদম, 4 পিস মাল আছে, STOCKCLEAR sale, দেখে না 200-এর মধ্যে STOCKCLEAR sale, 200 STOCKCLEAR sale, 4 piece আছে মাল, দেখে নাও 4 পিস মাল। যারা যারা স্ক্রিনশট নেবে নিয়ে নাও, STOCKCLEAR sale একদম 200-এর মধ্যে, দেখে নাও 200-এর STOCKCLEAR sale একদম, 4 পিস আছে, ঠিক আছে? 3 কোয়ার্টার মাল, 4 পিস আছে, STOCKCLEAR sale, দেখে নাও। চলো মোমবাটিক দেখে নাও, মোমবাটিকের একদম STOCKCLEAR দেবো, এটা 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 আছে, ও STOCKCLEAR বলে, এটা মোমবাটিকের আছে, এটার দামটা আসবে 228 টাকা, 228, ঠিক আছে? STOCKCLEAR sale. চলো দেখে নাও, যা যা লাগবে ফটাফট বুকিং করো, ফটাফট একদম, কিন্তু আজকে STOCKCLEAR sale দিয়েছি, এই সুযোগ আর পাবে না তোমরা, দেখে নাও। চলো যা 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 লাগবে হোয়াটসঅ্যাপে শুধু বুকিং করো স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে? এটা কিন্তু এই আজকের জন্যই বলছি, যেটা অফার আছে তোমাদের একদম STOCKCLEAR sale, দেখে নাও।
থ্রি কোয়ার্টার কিন্তু, সব থ্রি কোয়ার্টার দেখাচ্ছি আমি, সব থ্রি কোয়ার্টার, সব থ্রি কোয়ার্টার দেখাচ্ছি কিন্তু, দেখে নাও। এই একটা দেখে নাও, 210 টাকা থ্রি কোয়ার্টার, 210 টাকায় three quarter stock clearance sale, দেখে নাও 210 টাকা, দেখে নাও থ্রি কোয়ার্টার, দেখে নাও এই একটা, দেখো এই একটা দেখো, সব পেয়ে যাচ্ছ 210-এর মধ্যে, 210-এর মধ্যে পেয়ে যাচ্ছ কিন্তু, 210-এর মধ্যে স্টক ক্লিয়ারেন্স সেল একদম, দেখে নাও 210-এর মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা থ্রি কোয়ার্টার কিন্তু এগুলো, এবার থ্রি কোয়ার্টার দেখাচ্ছি তোমাদেরকে, মানে হাফের দামে থ্রি কোয়ার্টার পেয়ে যাচ্ছ তোমরা, ঠিক আছে? দেখে নাও,
এই তো দাদা মুড়ি নিয়ে গেছে, তো দাদা মুড়ি নিয়ে গেছে। আর তুই চলে আয় তো দাদা সাইকেল, আমি বলছি বুনুরে নিয়ে যাবি, চলে আয়, ঠিক আছে?
চলো,
মামা বাড়ি গেছে তো দাদা চলে গেছে অনেকক্ষণ আগে। ওই তো দাদা দেখলে তো দাদা গেছে তো
যারা যারা দেখতে পারোনি তারা পরে রেকর্ডিং লাইভটা দেখে নিও, ঠিক আছে? যারা থ্রি কোয়ার্টার দিয়েছি আমি সেল একদম, আচ্ছা দেখে নাও,
দাদা সাইকেলে
কাপ্তান একদম নিউ মডেল দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কাপ্তান দেখে নাও, কাপ্তান, ঠিক আছে, একদম নিউ মডেল কাপ্তান দেখে নাও। ওকে, একদম দেখে নাও কাপ্তান দেখে নাও, একদম নিউ মডেল দেখে নাও, একদম নিউ মডেল কাপ্তান দেখে নাও একদম, ঠিক আছে। বুকিং করো যারা যারা নেবে, যারা যারা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে পরে আমাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিও, ঠিক আছে। চলো আর একটা কাপ্তান দেখো, প্রিন্ট দেখো কাপ্তানের, ঠিক আছে, কাপ্তানের প্রিন্টগুলো দেখো। যারা যারা নেবে একদম বুকিং করো ফটাফট, কিন্তু বুকিং করো, ঠিক আছে। স্ক্রিনশট নাও, যাদের যাদের পছন্দ আছে ফটাফট। প্রত্যেকটা সেটা চারটে করে কালার আছে। এখানে পুরোটাই হোলসেল হয়, এখানে হোলসেল লাইভ যেটা দেখাচ্ছি আমরা কিন্তু পুরো হোলসেল করি এখানে, এখানে কোনো রিটেলিং হয় না, যা আছে পুরো হোলসেল হয়। ওকে, যা যা বুক করে দেখে নাও। একটা অ্যালারের মধ্যে দেখাচ্ছি, দেখে নাও, অ্যালারের মধ্যে হোলি প্রিন্টের উপরে দেখে নাও। আমরা আইসক্রিম চার্টের মধ্যে কালারটা হচ্ছে আইসক্রিম চার্টের উপরে দেখো, এটা হোলি বাটিকের মধ্যে, হোলি বাটিক স্টাইলে একদম দেখে নাও, অ্যালানটা দেখে নাও। ওকে, চলো তোমাদেরকে একদম আপডেট কালেকশন দেখাচ্ছি। দেখো বাটারফ্লাই, আমি কিন্তু এই লাইভে প্রথম দিকে আমি কিন্তু থ্রি কোয়ার্টার মাল দেখিয়ে দিয়েছি, যারা যারা পরে রেকর্ডিং লাইভ দেখে নিও, দেখে নিয়ে যে আমি যে দামগুলো বলে দিয়েছি থ্রি কোয়ার্টার মালে, ওটা কিন্তু ইনস্ট্যান্ট বুকিং বলে দিয়েছিলাম যে থ্রি কোয়ার্টার মাল কিছু মাল আছে ঘরে স্টক ক্লিয়ারেন্স সেল, তার জন্য দাম বলে দিচ্ছি কিছু মালের, যে একদম আমাদের যা যা যত পিস আছে বলে দিয়েছি আমি, যে 140 টাকার থেকে শুরু হচ্ছে থ্রি কোয়ার্টার মাল, আমি দেখিয়ে দিয়েছি মাল, দেখে নাও। এটা বাটারফ্লাইয়ের উপর আছে, যা যা লাগবে একবার একবার স্ক্রিনশট নাও, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও, হোয়াটসঅ্যাপ নাম্বার বুকিং এখানে দেওয়া আছে, পিং পোস্ট করা আছে, দেখে নিও। চলো আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও, হাকোবার উপরে দেখে নাও, হাকোবার উপরে, হাকোবার উপরে, ঠিক আছে, ব্র্যান্ডিং কাপড় হাকোবার উপরে আছে। চলো মাল দেখো, প্রিন্ট দেখো, অসাধারণ প্রিন্ট একদম বলতে দেখো এই প্রিন্টগুলো দেখো, এর যে কালার না দেখলে অবাক হয়ে যাবে যা কালার আছে। আমি একটা করে দেখাচ্ছি, আমি বলেছিলাম আজকে অনেক মাল দেখাবো তোমাদেরকে, দেখে নাও অসাধারণ কালার। এই যে সামনে থেকে দেখো আজরাক দিয়ে একদম লাইট কালারের উপরে আজরাক দিয়ে একদম একদম দেখো, দেখো নিউ ডিজাইন সব একদম, দেখো নিউ নিউ প্যাটার্ন ডিজাইন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সামার কালেকশনের মালে চলে আসছি, কিন্তু আমি প্রথম দিকে আমি তোমাদেরকে থ্রি কোয়ার্টার দেখেছি, আর শালের মাল তো আমাদের ঘরে আউট হয়ে গেছে, এখন শুধু সামার কালেকশনের মাল রেডি হচ্ছে। হ্যাঁ দেখে নাও, যাদের যাদের লাগবে শুধু কিন্তু বুকিং করো। দেখো ভি গলার ওপরে, ভি গলার ওপরে ডিজাইনগুলো দেখো। আমাদের এখানে কিন্তু মিনিমাম 5000 টাকা বিল করতে হয়। এখানে কিন্তু যেটা আছে এখানে হোলসেল, যেটা নেবে সেটা সেট ওয়াইজ মাল যাবে, ঠিক আছে? দেখো আংরাখা স্টাইলে দেখো এমব্রয়ডারি দেখে নাও, আংরাখা স্টাইলের এমব্রয়ডারি দেখে নাও, লাইট কালারের উপরে। যেহেতু গরম আসছে এখন কিন্তু লাইট কালারের উপরে প্রচুর মাল কাটিং করা হচ্ছে, ঠিক আছে? যেহেতু গরম আসছে, গরমের জন্য কিন্তু সেইভাবে মাল তৈরি করা হচ্ছে এখন থেকে, ঠিক আছে? দেখে নাও, দেখে নাও, এই যে কবিতা, সেই তোমার হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেবো না, দেখে নাও ডিজাইনগুলো দেখো, তোমাদেরকে একদম দেখাচ্ছি ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আজকে দেখাচ্ছি তোমাদেরকে, ইউনিক ডিজাইন একদম, ঠিক আছে? একদম ইউনিক ইউনিক ডিজাইন দেখাচ্ছি, দেখে নাও। কালারটা দেখো, কালার চার্টগুলো দেখো, সবসময় তো লাল হলুদ, দেখো কালার চার্টগুলো দেখো কত দারুণ কালার চার্ট, আর কাপড়ের কোয়ালিটি অসাধারণ, মানে একদম নামি ব্র্যান্ডের কাপড়, ঠিক আছে? আর দাম কিন্তু একদম 200-র সামান্য উপরে, মানে ওই 200 থেকে সামান্য একটুখানি বেশি, ব্যাস বলে দিলাম তোমাদেরকে এটা। মানে এত ভালো কাপড়, এত এই কাপড়ে এলান এই দামে মিলবে না কোথাও, গ্যারান্টি। দেখো দেখো তোমাদের ডিজাইনগুলো দেখাচ্ছি, শুধু দেখে নাও ডিজাইনগুলো, কত সুন্দর ডিজাইন দেখো, আর ফিনিশিং দেখো, ফিনিশিংগুলো দেখো একবার, ঠিক আছে?
মাখবো মুখে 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 মুখে
দেখো না, প্রত্যেকটা ব্র্যান্ডিং কাপড়, একদম ব্র্যান্ডেড কাপড় একদম।
মুখ ফেটে যাচ্ছে। মুখটা যে রাখবি সব ফেটে যাচ্ছে।
சரிங்களா? Double X. சரிங்களா? Double X.
চল দেখো আর একটা ডিজাইন দেখে নাও, লাল কালোর মধ্যে একদম, দেখে নাও। দেখো আর একটা ডিজাইন দেখে নাও, লাল কালোর মধ্যে একদম, দেখে নাও। দেখো আর একটা ডিজাইন দেখে নাও, লাল কালোর মধ্যে একদম, দেখে নাও। চল দেখো একটা ডিজাইন, দেখো একটা অ্যালান কাটের মধ্যে, ইন্দোনেশিয়ার মধ্যে কিন্তু এগুলো, হ্যাঁ এটা ইন্দোনেশিয়ার মধ্যে আছে। দেখো ডিজাইন দেখো, দেখো সব সামার কালেকশন ডিজাইন দেখো, এই একটা দেখে নাও। আচ্ছা ফ্রেন্ডস বলছি তোমাদের কাছে শালের মাল, শালের এমব্রয়ডারি, যেটা এমব্রয়ডারি না, এটা সিকোয়েন্সের কাজ আছে, অ্যালান এই কাপ্তা কি বলে হাউস কোট, হাউস কোট আর মাত্র 8 পিস মাল আছে। হ্যাঁ তোমাকে দেখিয়ে দিলাম যেটা 8 পিস মাল, এই যে এটা 8 পিস মাল আছে, আর 8 পিস দু বান্ডিল মাল আছে আমার কাছে, যদি কারো লাগে একবার আমাকে কল করে নিয়ে নিও। 8 পিস মাল আছে এটা, কেন একদম শেষ। এই যে 8 পিস মাল আছে, 8 পিস না ভুল বল, 7 পিস, 7 পিস, এই 7 পিস মাল আছে, যদি কারো লাগে আমাদের কিন্তু বলতে পারো। 7 পিস মাল আছে, ঠিক আছে, এই 7 পিস মালই আছে, আর যদি কারো লাগে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও, ঠিক আছে, 7 পিস মাল আছে। আচ্ছা ফ্রেন্ডস দেখো 3 কোয়ার্টার দোপাট্টার মধ্যে এই মালগুলো এর মধ্যে ওড়না আছে, ঠিক আছে, 3 কোয়ার্টার দোপাট্টা, দোপাট্টা মানে ওড়না দিয়ে নাইটি, ওড়নার সঙ্গে নাইটি, নাইটি প্লাস ওড়না, নাইটি প্লাস ওড়না, এরকম 5টা করে কালার থাকে, এরকম করে সেট করা থাকে, 5টা করে কালার আছে, প্রত্যেকটা 5টা করে প্রিন্ট কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে, যাদের যাদের লাগবে একবার করে বলে দিও আমাকে। দেখো একটা ফ্রেন্ডস এই মালটা দেখে না, এটা একটা হাউস কোট কিন্তু, এটা এর সঙ্গে কিন্তু ইনার দিয়ে সেট করা আছে, এর সঙ্গে ইনার আছে প্লাস হাউস কোট আউটার দিয়ে, আউটার আর ইনার এই দুটো দিয়ে কিন্তু হাউস কোট আছে এর মধ্যে। এই যে দেখো এটা দেখালাম, খুব দারুণ কিন্তু মালটা, খুব সুন্দর ইন্দোনেশিয়ার মধ্যে, ঠিক আছে। যারা যারা দেখতে পাওনি, যারা যারা মালগুলো দেখে নিও, রেকর্ডিং লাইভ দেখে নিয়ে আমাকে বুকিং করে দিও, ঠিক আছে। প্রথমে 3 কোয়ার্টার দেখিয়েছি, একদম রেট বলে দিয়েছি, যে সস্তায় কয়েক পিস মাল আছে তোমাদেরকে বলে দিয়েছি, দেখে নিও, দেখে নিয়ে বুক করো, ঠিক আছে। আজকে এই পর্যন্ত রাখলাম, আবার পরের দিন দেখা হবে তোমাদের সাথে।